আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন আজকের স্বর্ণের দাম, এর সাথে দেখতে চেয়েছেন ফিঙ্গারিং এর ডিজাইন, ফিঙ্গারিং হাতের আংটি। আজকে আমি আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের আংটিগুলো দেখাবো, আশা করি সকলের ভালো লাগবে। এখানে দেখেন আমার হাতে অলরেডি অনেকগুলা আংটি রয়েছে, অনেক সুন্দর ডিজাইনের, আপনারা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমার হাতে যে আংটিগুলো রয়েছে সবগুলো একেবারে নতুন ডিজাইনের। আজকে সৌদি আরবের স্বর্ণের দাম কত রয়েছে, এক গ্রামের দাম কত, আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। এখানে দেখেন যে আংটিগুলো রয়েছে এগুলো কিন্তু সব বাইশ ক্যারেটের। এখানে দেখেন স্টিকারে লেখা আছে অলরেডি বাইশ ক্যারেট। দামেও কিন্তু একটু কমে পাবেন যদি আপনারা এই মার্কেটে চলে আসেন। এই মার্কেটে কিন্তু সবসময় স্বর্ণের দাম কিছুটা কম থাকে। এটা সৌদি আরব রাস্তানুরা। দেখেন এখানে একটু বড় সাইজের নতুন ডিজাইনের ভিতরে কিছু আংটি রয়েছে, এখানেও লেখা আছে দেখেন বাইশ ক্যারেট। আপনারা যদি বাইশ ক্যারেটের আংটিগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা সবাই জানি ইউক্রেন রাশিয়ার বর্তমানে যুদ্ধ পরিস্থিতিতে স্বর্ণের দাম কিন্তু অনেকটা বেশি। তারপরেও আপনারা যদি এখান থেকে স্বর্ণ খরিদ করেন কিছুটা কমে নিতে পারবেন। এখানে দেখেন সবগুলা বাইশ ক্যারেটের, অলরেডি প্রত্যেকটার সাথে স্টিকার দেওয়া আছে। আজকে আপনারা সৌদি আরবের আজকে আপনারা সৌদি আরব থেকে স্বর্ণ কিনলে এক গ্রাম স্বর্ণ বাইশ ক্যারেট কিনতে পারবেন দুইশো পঁয়ষট্টি রিয়াল। দুইশো পঁয়ষট্টি রিয়াল হলে আপনারা অবশ্যই নিতে পারবেন। আর যদি প্রতি এক ভরি স্বর্ণ সৌদি আরব থেকে নিতে চান তাহলে আপনাদের দুইশো পঁয়ষট্টি রিয়াল এক গ্রামের হিসাবে এগারো পয়েন্ট চৌষট্টি গ্রামে আমাদের বাংলাদেশি হিসাবে এক ভরি। এক ভরির দাম কত আসে অবশ্যই আমি ডিসপ্লেতে দিয়ে দিব, সেটা আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।